অবশেষে আমি ধরে নিলাম আগামীকাল ইন্ডিয়া বাড়িতে যাবে এবং অস্ট্রেলিয়া ফাইনালে যাবে।
নিলে ইন্ডিয়ার বাল ছেঁড়া যাবে। তুই এক কাজ কর, তোর হাত যেহেতু দিয়েছে, তুই হাত দিয়ে নিজের ধন ধরে বসে থাক, বোকা চোদা। বন্ধুগণ, জিতেছে ভারত, হেরেছে অস্ট্রেলিয়া, কষ্ট পাচ্ছে কিছু ভারত বিরোধী বাংলাদেশিরা।
সঠিক বলেছেন।
অবশেষে ইন্ডিয়াকে হারাতে টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিল শক্তিশালী অস্ট্রেলিয়া।
আচ্ছা,
অবশেষে ইন্ডিয়াকে দুশো পঁয়ষট্টি রানের টার্গেট দিল অস্ট্রেলিয়া।
সেই টার্গেটকে ভারত ঘুরিয়ে বাংলাদেশিদের গাড়ের ভিতরে ভরে দিল।
অবশেষে অস্ট্রেলিয়াকে হারিয়ে টিম ইন্ডিয়া
অস্ট্রেলিয়া না বে, ওটা তোদের বাবা বল, বাবা। কি জানো তোদের টিমের নাম? টাইগার। টাইগার না, ওটা টাইগার।
অবশেষে অস্ট্রেলিয়াকে হারিয়ে টিম ইন্ডিয়া প্রমাণ করলো আজকে তারা ওয়ার্ল্ড ক্রিকেটের বাবা। ওয়ার্ল্ড ক্রিকেটের বাপ যারা বলা হয় বর্তমানে হচ্ছে টিম ইন্ডিয়া।
করবি, দেরি হলেও স্বীকার করবি। বোকা চোদা, সেই ঘুরে ফিরে লাইনে এসছিস তো। বাবাকে বাবা হিসাবে মানতে শেখ, বাবাকে সম্মান কর, বাবাকে সম্মান না করলে হবে না। জিনিস বন্ধুগণ খেয়াল করে দেখবে, এরা তো জীবনে কোনো দিন জিততে পারে না। ভারতের বিরুদ্ধে যাদেরই খেলা হবে, যাদের সাথেই খেলা হবে, তাদেরই এরা বাবা বানাবে। আর তোরাই পুনতিরি, তোরাই অপয়া, তোদের জন্যেই তারা হেরে যায়, তারা জিততে পারে না, এই তোদের জন্যে শুধু। এই বাংলাদেশি নাম হচ্ছে ইমন, এ হচ্ছে ইন্ডিয়ার বিরুদ্ধে যাদের সাথেই খেলা হয় তাদেরই বাবা বানায়, আর একটা করে চ্যালেঞ্জ করে আর কি, যে ইন্ডিয়াকে হারাতে পারলে এই করবে ওই করবে। তারপরে চ্যালেঞ্জগুলো অবশ্য পুরোও করে। তো দেখো একটা চ্যালেঞ্জ করেছিল নিউজিল্যান্ডকে যখন বাবা বানিয়েছিল।
বেটা সারা জীবন ঘরের ভিতর ঠিকতে পারি না, খেললি গে তুই এরকম করো।
ধরলাম, এই যে আমি কার ধরলাম, এই উঠবস করতেছি, এক দুই তিন চার পাঁচ।
চোদা, যতবার চ্যালেঞ্জ করবি ততবারই গার মারা খাবি। এরকম ছোটোখাটো না, বড় বড় চ্যালেঞ্জ কর। গু খাবি, গোবর খাবি, মুত খাবি, এসব চ্যালেঞ্জ কর। কিছু সংখ্যক বাংলাদেশি আছে যারা হচ্ছে ভারত বিরোধী, তো তারা হচ্ছে মানে ভারত বিরোধিতার সাথে খেলাটাকেও আর কি বিরোধিতা করে। তারা খেলার হচ্ছে একগাছা কোনো বালও বোঝে না। আর যারা কিছু বাংলাদেশি আছে যারা খেলা বোঝে, তারা কিন্তু অবশ্যই ভারতকে সাপোর্ট করে, কারণ তারা হচ্ছে খেলাটা বোঝে। খেলাতে ভাই হারজিত আছে, অবশ্যই হারজিত থাকবেও, সে হারজিত থাকবে এবং যে ভালো খেলবে সে জিতবে। সেইটা কিছু সংখ্যক বাংলাদেশিদের সেই বালটা আর কি বেরোয়নি। যাদের বেরিয়েছে তারা খেলাকে সাপোর্ট করে, তারা কোনো মানে কি বলবো যে ভারতের মানেই ভারতের সাথে যাদের সাথে খেলা হবে তাদেরই সাপোর্ট করতে হবে, তার কোনো মানে নেই।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
অবশেষে আমি আবারও চ্যালেঞ্জ করলাম, ইন্ডিয়া যদি আজকে অস্ট্রেলিয়াকে হারাতে পারে আমি গোবরের পানি দিয়ে গোসল করবো, মানে গোবর দিয়ে গোসল করবো। আমি চ্যালেঞ্জ করলাম।
ও অস্ট্রেলিয়ার সাথে ইন্ডিয়াটা তো চ্যালেঞ্জ নিয়েছিল, গরুর গোবর দিয়ে চান করবে। গরুর গোবর দিয়ে চান করা যায় না বোকাচোদা, গরুর গোবর গোলানো জল দিয়ে স্নান করা যায়। তো যাই হোক, তুই এটাও করবি জানি, কিন্তু একবার নিজে হেগে নিজের গু খাবি, এটা একবার চ্যালেঞ্জ কর ভাই।
জীবনে যতদিন বেঁচে থাকবি কোনো দিনও পারবি না হারাতে। তোদের বাবা ছিল ইন্ডিয়া, আছে, থাকবে।
জানি।
বাংলাদেশিরা ভারত বিরোধী আছে, তো তাদের বলছি তারা আবার তারা তাদের নতুন বাবা খোঁজা শুরু করে নাও, কারণ তোমাদের আবার নতুন বাবা খুঁজতে হয়ে গেছে, কারণ ভারত আবার ফাইনালে উঠে গেছে, তাহলে তো তোমাদের আবার বাবা খুঁজতে হবে ভারতকে হারানোর জন্যে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
বাংলাদেশি ভাই তোদের বলছি, তোরা যতই বাবা খুঁজে বেড়াস, আসল বাবাকে যদি অপমান করিস কি করে পাবি? তোদের আসল বাবা তো একটাই, সেটা হচ্ছে ভারত, আছে, ছিলেও এবং থাকবে, বুঝতে পারছিস? তো বন্ধুগণ, আমরা খুব আনন্দে আছি, ভারত কালকে জিতে গেছে এবং ভারত ফাইনালে উঠে গেছে। এবার শুধু ফাইনালে জেতার অপেক্ষা, তো দেখার বাকি ফাইনালটা। ফাইনালটা জিতে গেলেই বাস, কিং কোহলি কালকে যা দিল, বাস ফাইনালে আর একটা এরকম একটা ইনিংস চাই, তাহলেই হবে। বাস ট্রফিটা বাড়ি নিয়ে চলে এসো, আর কিছু চাই না। দলের কাছে এটুকুই চাওয়া, ট্রফিটাকে বাড়ি নিয়ে এসো বাস। চাক দে ইন্ডিয়া। তো বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।